হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো আবার একটা নতুন ইলেকট্রিক স্কুটারের সিএনএফ। ইনার সঙ্গে অনেকবার ভেট হয়েছে, অনেক ইলেকট্রিক স্কুটার আপনাদেরকে দেখিয়েছি, guarantee, warranty, service, distributor, dealer সম্বন্ধে অনেক কথা বলেছি। আজকে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো এবং বলবো এবং যিনি ওনার আছে তার সঙ্গে কিছু কথা বলে নেবো যে ইলেকট্রিক স্কুটারের ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার যারা নিতে চান তারা ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দাদা কি কি ফেসিলিটি দিবে যারা ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার নেবেন, তাছাড়াও যারা রিটেল কিনবেন গাড়িগুলো। তো দাদা আপনি বলুন, যারা আমার ভিউয়ার আছে, যে ভিডিওগুলো দেখে আমার, রিটেল হোক বা ডিস্ট্রিবিউটার বা ডিলার হোক, তাদেরকে কি কি সুবিধা দিবেন আপনাদের ইলেকট্রিক স্কুটারগুলো কিনলে বা ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার নিলে?
দেখুন, বাজারে তো অনেক রকমের কোম্পানি ইলেকট্রিক স্কুটি বিক্রি হয় বা আছে। আমাদের জিভা কোম্পানি ইলেকট্রিক স্কুটি অনেক ডিফারেন্স, অনেক।
আচ্ছা, কোয়ালিটি আপনাদের কেমন?
কারণ হচ্ছে কোয়ালিটি বলুন, কালার বলুন, বডি বলুন, সব দিক থেকে লুকিং বলুন, সব দিকে ফার্স্ট। আমি বলবো অনেক কোম্পানি আছে, তাদের কাছ থেকে এই মডেলটা যদি তুলনা করা হয় অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
আচ্ছা, আপনাদের মডেলটা অনেক ভালো বলছেন।
যারা নতুন ডিলার বা সাব ডিলার বা ডিস্ট্রিবিউটর নিতে চাইছেন, আমি বলবো তারা আমার কাছে এসে ভিজিট করুন বা গাড়ির মডেল দেখুন, কালার দেখুন বা গাড়ি চালিয়ে দেখুন, অনেক benefit.
হুম, আচ্ছা আচ্ছা, যারা Distributor, dealer, sub dealer নিতে চান বা রিটেল নিতে চান তারা এসে ভিজিট করুন, গাড়িগুলো কোয়ালিটি দেখুন, কালার দেখুন, মডেলগুলো দেখুন, চালিয়ে দেখুন, তারপরে বিশ্বাস হলে, ভরসা হলে তারপরে আপনারা ব্যবসা করুন বা রিটেল গাড়ি কিনতে পারেন, এরকম বলছে।
চালিয়ে দেখুন, একদম একদম।
আচ্ছা
কারণ হচ্ছে দেখুন, যারা ডিলার বা ডিস্ট্রিবিউটর নেন তারা ফোন করে অনেক জনের কাছ থেকে অনেক রকমের খবর নেন বা ইয়ে নেন, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি বলবো চোখে দেখিয়ে যেটা বিশ্বাস করবেন সেটা থেকে আর কোনো কিছুতেই বিশ্বাস হবে না। চোখে দেখুন, মডেল দেখুন, কালার দেখুন। আবার সবথেকে বড় ব্যাপার হচ্ছে সামনের চাকা বড় দেয়, পেছনের চাকা ছোট দেয় অন্য আদার্স কোম্পানি।
হ্যাঁ, এরকমও আছে, অনেক আছে।
কিন্তু আমাদের কোম্পানি কি বলুন না, যেটা বড় চাকা সেটা বড়, পেছনের সামনে দুটোই বড় চাকা দেয়, ঠিক আছে।
আচ্ছা,
বারো ইঞ্চির চাকা মানে সামনে পেছনে দুটোই একদম সিস্টেম আছে।
আলাদা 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 মডেলের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা সিস্টেম আছে। আর আপনাদের বলছেন সবগুলোই সমান চাকা।
আর এই কোম্পানির কাজ করতে করলে আপনার দিকে কোনো ভয় বা কোনো কিছু থাকবে না। কারণ হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি ঠিক টাইমে দেওয়া হয়, সার্ভিস ভালোভাবে দেওয়া হয়।
আচ্ছা
আমাদের মেকানিক্যাল ফোন করে বা গিয়ে সার্ভিস দেয়, এইরকম ব্যাপার।
আচ্ছা, তাহলে সব রকম সহযোগিতায় আপনারা করতে ইচ্ছুক আছেন।
তারা তো নতুন, একদম যারা নতুন ইচ্ছুক আছে আমার সঙ্গে এসে ভিজিট করুন, আমার অফিস দেখুন, আমার গোডাউন দেখুন। গোডাউনের গাড়ি অ্যাভেলেবেল থাকে আমার সব সময়।
স্পেয়ার্স অ্যাভেলেবেল।
স্পেয়ার বলুন, গাড়ি বলুন, সব কিছুই অ্যাভেলেবেল থাকে আমার।
আচ্ছা
হুম, সমস্ত দেখছেন সব কালার বা সব মডেলেই আছে আমার এইখানে। প্রচুর মডেল আছে, প্রচুর কালার আছে, বুঝলেন? আমাদের সবথেকে বেস্ট মডেল হচ্ছে এটা জিভা ফিউশন, এই মডেলটা বেশি চলে। কারণ হচ্ছে হেডে লাইট, হেডে লাইট কাস্টমার ডিলার সবাইকার চাহিদা হেডে লাইট থাকে বলে সুবিধা হয়।
আচ্ছা, সবচেয়ে বেস্ট মডেল এটা। আচ্ছা আচ্ছা, আর সব থেকে আপনাদের হাইয়েস্ট মডেল কোনটা, দাম বেশি?
হাইয়েস্ট মডেল হচ্ছে এখানে এই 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 মডেলটা আছে ভিস্তা, ভিস্তা প্লাস সব থেকে হাইয়েস্ট মডেল আছে।
ভিস্তা। ভিস্তা মডেলের ভিডিও আপনাদেরকে আলাদা করে দিয়ে দেওয়া হবে যদি দেখতে চান। আর সব থেকে কম দামের ইলেকট্রিক স্কুটার?
সাইফাই আছে, সাইফাই মডেলটা এটা হুম কম দামে,
আচ্ছা, সব থেকে কম দামের, কিন্তু কম দাম হলেও কোয়ালিটি ভালো বলছেন।
কোয়ালিটি দিক থেকে অনেক বেটার, কালার দিক থেকেও আমি বলবো অনেক বেটার।
দামটা এমন রেখেছে সব মানে সব ফ্যামিলি বা সব পরিবারের মানুষরা গাড়িগুলো কিনে চালাতে পারে।
দেখুন, অনেকজনে বাজেটের উপর ডিপেন্ড করে, বাজেট যেমন থাকে মানুষের সেরকম সেভাবে নিতে চায়।
হ্যাঁ
কেউ কম দামেও গাড়ি নিলে সেম ব্যাটারি দেওয়া হয়, আর বেশি দামের গাড়ি নিলেও সেম ব্যাটারি।
আচ্ছা, দামও একই ব্যাটারি,
ব্যাটারি বত্রিশ এইচ অ্যাম্পিয়ার ব্যাটারি, গ্রাফাইন ব্যাটারি সব থেকে বেস্ট কোয়ালিটি আর বেস্ট দামি ব্যাটারি দেওয়া হয় একদম।
গাফেন গাফেন। আচ্ছা,
এক বছর, দু বছর, তিন বছর ব্যাটারি পাওয়া যায়।
তাহলে আজকে শুনলেন ইলেকট্রিক স্কুটার সম্বন্ধে দাদার মুখ থেকে। আর দাদার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, ইনি সিএনএফ জিভার ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে। আর ইনার ফোন নাম্বারটা যদি চাই তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারটা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।